আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালা'তা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলিতা মিনহুম রু'বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছেন, ও রাসূল, আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন আইকাদান, তারা ঘুমন্ত অবস্থায় কিন্তু তারা জাগ্রত অবস্থার মতো দেখতে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, তিনশত নয় বছর পর্যন্ত তারা ঘুমিয়ে আছে কিন্তু তাদেরকে মাটি খেয়ে ফেলে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ানুকাল্লিবুহুম, আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করে দিতাম, যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, ডান দিকে পার্শ্ব পরিবর্তন করে দিতাম, বাম দিকেও পার্শ্ব পরিবর্তন করে দিতাম। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, ওই যে তাদের সাথে যে একটা কুকুর এসেছিল পিছনে পিছনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুকুরকে তাদের পাহারাদার হিসাবে নিযুক্ত করে দিয়ে দিয়েছিলেন এই গুহার মুখের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? কুকুরটাকে আসহাবে কাহফের যারা ছিলেন তারা তাড়িয়ে দেওয়ার বহু চেষ্টা করেছে, কিন্তু কুকুরটা যায় না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, ও রাসূল, আপনি যদি দেখতেন ওই কুকুরের অবস্থা যদি আপনি দেখতেন তাহলে আপনি ভয়ে ওই এলাকা ছেড়ে চলে যেতেন। রাসূলকে বলতেছে যে কুকুরের অবস্থা এমন ছিল, জিহ্বা বের করে দুই হাত সামনের দুই পা প্রসারিত করে দিয়ে গুহার সামনে চোখ দুটোকে টান টান করে বসেছিল। কিছু ভয়ঙ্কর পাগলা কুত্তা থাকে কিনা, এগুলোকে দেখলে ভয় লাগে।